আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাকে আপনাকে তথা সারা বিশ্ব জগৎকে সৃষ্টি করেছেন। তারপরে পরে আমার নবী আপনার নবী দোজাহানের বাদশাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে শত সহস্র দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক। আমরা সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় আমার দর্শক মণ্ডলী, আমি আজ আপনাদের সামনে একটি বিষয় নিয়ে বলতে চাই, আলোচনা করতে চাই। সেটি হচ্ছে, মানুষ যদি ভালো মানুষের সংস্পর্শে থাকে সে অবশ্যই ভালো হয়ে যাবে এবং তার বাসস্থান হবে পরকালে জান্নাত। বলে সুবহানাল্লাহ। এমনিভাবে যদি কোনো খারাপ মানুষ, যদি মানুষ কোনো খারাপ লোকের সঙ্গে আদান প্রদান, বসা, লেনদেন করে থাকে, তার ঠিকানা কিন্তু কোথায় হবে সেটা আপনারা ভালোভাবে জানেন। তাই বলা হয়েছে, আমরা মানুষ আমাদের সর্বদা চেষ্টা করতে হবে, সব সময় আমাদের চেষ্টা করতে হবে যে আমরা সব সময় ভালো মানুষদের সঙ্গে মেশা, ভালো মানুষের সাথে সৎ ব্যবহার করা, সৎ মানুষদের সঙ্গে মেশা। কারণ বলা হয়েছে, ফার্সিতে একটি কবিতা আছে, কবিতা আছে সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাদ। বলা হচ্ছে কোনো ব্যক্তি যদি ভালো মানুষের সংস্পর্শে থাকে সে ব্যক্তি ভালো হয়ে যাবে। আর যদি কোনো মানুষ খারাপ মানুষের সাথে লেনদেন হয়, ওঠা বসা হয়, তার কিন্তু পরিণাম খারাপই হবে। কেন বলা হয়েছে, আজকে যখন কোনো আতর বিক্রেতাকারী একটা সেন্ট যদি কেউ ব্যবহার করে, ব্যবসা করে, আপনি আতর কিনবেন না, তবু যদি আপনি তার পাশে বসে থাকতে থাকেন, তার পাশে বসে থাকেন, তাহলে বলা আছে সেই আতরের সেন্ট কিন্তু আপনার শরীরে আসবে। এবার বলা হয়েছে, যদি আপনি লোহার দোকানে, কামারশালার কাছে যেখানে লোহাকে বলা হয়েছে তাতিয়ে লোহাকে গরম করে পিটিয়ে সুন্দর করে তৈরি করা হয়, তবে সেখানে বসে থাকেন, আপনার কিন্তু সে লোহার ফুলকি ছুটকে গিয়ে আপনার জামা কাপড় খারাপ হয়ে যাবে। কেন? সেই জায়গাটা, সে কাজটা বলা হয়েছে এমন জিনিস আপনাকে খারাপ করে দেবে কাপড় চোপড়। ঠিক বলা হয়েছে, আজকে যে আমরা কোরআন শরীফ পড়ি, আজকে আমরা পঞ্চাশ, ষাট, আশি হাজার, এক লক্ষ দামের খাটে আমরা ঘুমাই। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের সেই খাটের উপরে অনেক আমাদের বাচ্চারা প্রস্রাব করে দেয়, পায়খানা করে দেয়। কিন্তু কখনো আমরা ভেবেছি না, এত সুন্দর দামি খাট, এত সুন্দর ডিজাইন করা খাট, এত সুন্দর টাকা দিয়ে কেনা খাট, এত টাকা দামের খাট, আমরা কখনোই আমরা সেই খাটকে কিন্তু আমরা চুম্বন করি না, চুমাই দিই না, একে খাট খাটকে ভালোবাসি না। কিন্তু বলা হয়েছে যে আমরা যে রেহেলের সঙ্গে, যে কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক রেহেল বলা হয়েছে, যে জায়গাটা আমরা রেখে কোরআন সাহেব পড়ি, সে কাঠটা ক টাকার দাম বলুন? পঞ্চাশ, একশো, দেড়শো, দুশো। সেই বলা হয়েছে রেহেলটা যখন আমাদের হাত থেকে পড়ে যায়, আমরা সঙ্গে সঙ্গে সে কোরআনকে চুমা দিই। কেন চুমা দিই? এটা এর সম্পর্ক, এর সম্পর্ক হচ্ছে এটা কোরআনের সঙ্গে। তাই ভালোর সঙ্গে সম্পর্কের জন্য, ভালো বস্তুর সঙ্গে সম্পর্কের জন্য আমরা সে কোরআন সঙ্গে বলা যায় আমরা চুম্বন করে ভালোবাসি। পড়ে গেলে আমরা চুমো খাই, কিন্তু আমরা এক লক্ষ টাকা দেওয়ার খাটকে আমরা চুমা খাই না। কেন? তার সম্পর্ক ভালোর সঙ্গে না, ঘুমানোর সঙ্গে, পায়খানার সঙ্গে, পেচ্ছাপ করার সঙ্গে, বসার সঙ্গে সম্পর্ক। তাই প্রিয় বন্ধুরা আমার, আমাদের সর্বদা চেষ্টা করতে হবে যারা ভালো মানুষ যদি হয়ে যায়, আমরা ভালো মানুষ যদি হয়ে যায়, ভালো আমরা আখলাক চরিত্রবান হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের সেই হাসন হাসর হবে ভালো মানুষের সঙ্গে। আর যদি আমাদের যদি আমাদের আচার আচরণ, আমাদের লেনদেন, আমাদের ওঠা বসা যদি খারাপ লোকের সঙ্গে হয়, তাহলে কিন্তু বন্ধুগণ আমাদের হাসন হাসর হবে সেই খারাপ লোকেদের সঙ্গে। তাই বন্ধুগণ আমরা প্রত্যেক চেষ্টা করব যে আমরা দুনিয়ার মধ্যে থেকে আমরা ভালো জিনিস হওয়ার চেষ্টা করব। আমাদের জীবন প্রদীপ যখন নিভে যাবে, আমাদের কত কিচ্ছু করার থাকবে না, আমাদের কোনো কিচ্ছু করার থাকবে না। তাই প্রিয় বন্ধুরা, আমাদের জীবন থাকতে আমরা সচেতন হয়ে যাই, আমরা একটু সচেতন হয়ে যাই যে আমরা না আর খারাপ কিছু করবো না, এই বাকি জীবনটুকু ইসলাম নিয়ে চলবো, ইসলামের পথে চলবো। তাহলে হয়তো আমরা সেই আমাদের জীবনটা একটি গোলাপ ফুলের মতো সুন্দর হয়ে যাবে। আর যখনই গোলাপ ফুলের মধ্যে সুন্দর হয়ে যাবেন, আপনাকে সকলেই ব্যবহার করার চেষ্টা করে বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের প্রত্যেক ভাই বন্ধুদেরকে, আমাদের ভাইদের বোনদেরকে, প্রত্যেক আমাদেরকে ভালো মানুষের সঙ্গে চলা, ওঠা, বসা তৌফিক দান করেন। এখানেই আজকের মতো আপনারা আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এখানেই আপনাদের বন্ধু ফিরোজ আহমেদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।